আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজকে আমরা আপনাদেরকে সকাল সন্ধ্যার কিছু জিকির, আমল, দোয়া শিক্ষা দেব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। দর্শক, সকাল সন্ধ্যার জিকির এবং আমলের বিষয়ে অনেক মা বোনেরা আমাদেরকে প্রশ্ন করেন, হুজুর আমরা সকাল সন্ধ্যায় এমন কি জিকির এবং আমল করব যে জিকির এবং আমলগুলো করলে আমরা সহজে জান্নাতে যেতে পারবো এবং আমাদের জান্নাতে যাওয়ার রাস্তা সহজ হয়ে যাবে, আমরা অধিক নেক লাভ করতে পারবো। দর্শক, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দেব এমন দোয়া আছে, এমন জিকির আছে যে জিকিরগুলো পড়লে সকাল সন্ধ্যায় এই জিকিরগুলো যদি পড়তে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রকার সব কিছু থেকে আপনাকে হেফাজত করবেন। চলুন দর্শক, ভিডিওটি লম্বা না করে আমরা আমাদের মূল ভিডিওতে প্রবেশ করছি। ১ নম্বর জিকির আয়াতুল কুরসি, সকাল সন্ধ্যায় একবার আয়াতুল কুরসি আপনাদেরকে শিক্ষা দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। দর্শক, এই আয়াতুল কুরসির অর্থ হচ্ছে আল্লাহ, তিনি ছাড়া কোনো ইলাহ নেই, তিনি চিরঞ্জীব, সর্বসত্তার ধারক, তাকে নিদ্রা তন্দ্রা কোনো কিছু স্পর্শ করতে পারে না এবং নিদ্রাও তাকে স্পর্শ করতে পারে না। আসমানসমূহে যা কিছু আছে এবং জমিনসমূহে যা কিছু আছে সব কিছু তার। কে সে যে তার অনুমতি ব্যতীত তার কাছে সুপারিশ করবে? তাদের সামনে ও পেছনে যা কিছু আছে তা তিনি জানেন, আর যা তিনি ইচ্ছে করেন তাছাড়া তার জ্ঞানের কোনো কিছুকেই তারা পরিবেষ্টন করতে পারে না। তার কুরসি আসমান ও জমিনকে পরিব্যাপ্ত করে আছে, আর সেগুলোকে ধারণ করা তার পক্ষে কঠিন নয়, আর তিনি সুউচ্চ সুমহান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
এই আয়াতুল কুরসির ফজিলত, কোনো ব্যক্তি যদি সকাল সন্ধ্যায় আয়াতুল কুরসি পাঠ করে, সারাদিন এবং সারা রাত জিনের আক্রমণ থেকে আল্লাহ তাআলা তাকে নিরাপত্তায় রাখবেন। রাতে শোয়ার সময় যদি এই আয়াতুল কুরসি পাঠ করে সে শুয়ে পড়ে, তাহলে কোনো শয়তান, জিন শয়তান, মানুষ শয়তান, কোনো শয়তান তার নিকটবর্তী হতে পারবে না। ৫ ওয়াক্ত ফরজ সালাতের পরে কেউ যদি এই আয়াতুল কুরসি পাঠ করে, জান্নাত লাভে মৃত্যু ব্যতীত আর কোনো তার বাধা থাকবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দর্শক, সকাল সন্ধ্যার জিকির ও আমলের দ্বিতীয় নাম্বার যে সবক, দ্বিতীয় নাম্বার যে জিকির, সেটা হচ্ছে তিন কুল। সকাল সন্ধ্যায় তিন কুল তিনবার করে পাঠ করবে। তিন কুলগুলো কি কি? সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, সূরাতুল ফালাক, কুল আউযু বিরব্বিল ফালাক, সূরাতুন নাস, কুল আউযু বিরব্বিন নাস। প্রত্যেকটি তিনবার করে সকালে এবং তিনবার করে সন্ধ্যায়। এটা যে পাঠ করবে তার ফজিলত পাঠকারীর জন্য সব কিছুর ক্ষতি থেকে নিরাপত্তার জন্য যথেষ্ট হয়ে যাবে। পাঠকারীর জন্য সব কিছুর ক্ষতি থেকে নিরাপত্তার জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। সকাল সন্ধ্যার জিকির এর ৩ নম্বর যে সবক, সেই ৩ নম্বর সবকটা হচ্ছে সকাল সন্ধ্যায় এই তাসবিহটি ৭ বার করে পাঠ করবে, অর্থাৎ ফজর এবং মাগরিবের নামাজের পরে ৭ বার করে এই তাসবিহটি পড়তে হবে। তাসবিহটি হচ্ছে হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। আমি আবারও আপনাদেরকে শিক্ষা দিচ্ছি শিক্ষা করার সুবিধার্থে। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। এখানে উচ্চারণ দেওয়া আছে, আপনারা সবাই উচ্চারণটি সুন্দরভাবে দেখে নেবেন। দর্শক, এই তাসবিহটির অর্থ হচ্ছে আল্লাহ আমার জন্য যথেষ্ট, তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই। আমি তার উপর বিশ্বাস স্থাপন করি এবং ভরসা করি, আর তিনি মহান আরশের রব এবং মালিক। এই তাসবিহটির ফজিলত হচ্ছে যে ব্যক্তি এই দোয়াটি সকালে ৭ বার এবং সন্ধ্যায় ৭ বার বলবে, তার দুনিয়া ও আখিরাতের সকল দুশ্চিন্তা এবং উৎকণ্ঠা সব কিছু দূর করার জন্য আল্লাহ পাক যথেষ্ট হয়ে পড়বেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দর্শক, সকাল সন্ধ্যার ৪ নম্বর জিকির এবং তাসবির ফজিলত এবং সবক।
সৈয়দুল ইস্তেগফার শ্রেষ্ঠ একটি দোয়া, শ্রেষ্ঠ একটি আমল, মুসলমানদের জীবনের একটি শ্রেষ্ঠ আমল। আমি আমার গবেষণায় যা দেখেছি, এই দোয়ার চাইতে শ্রেষ্ঠ কোনো দোয়া হতেই পারে না। আপনি সকালে ফজর নামাজ পড়ে এই দোয়াটি একবার পড়ুন এবং মাগরিবের নামাজ পড়ে এই দোয়াটি একবার পড়ুন, দেখবেন আল্লাহ পাক ম্যাজিকের মতো আপনাকে কামিয়াবি দান করছেন। এই দোয়াটির নাম হচ্ছে সৈয়দুল ইস্তেগফার। সৈয়দুল ইস্তেগফারটি এখন আমি আপনাদেরকে সুন্দরভাবে শিক্ষা দিচ্ছি। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিক ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। দর্শক, এখানে উচ্চারণটি দেওয়া আছে, আপনারা সবাই উচ্চারণটি দেখে নেবেন, তাহলে আপনার বুঝতে সুবিধা হয়ে যাবে। অনেক দর্শক আমাদেরকে একটা কথা বলেন যে হুজুর, প্রত্যেকটা দোয়ার অর্থ যদি পাশাপাশি আমাদেরকে একটু বলে দেন, তাহলে দোয়ার প্রতি আমাদের ভালোবাসা এবং মর্ম আরও বেশি বেড়ে যাবে। আপনি দয়া করে একটু দোয়ার অর্থগুলো আমাদেরকে বলে দেন। এই জন্য মাঝে মাঝে দোয়ার অর্থগুলো আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে দোয়ার অর্থগুলো মুখস্থ করবেন, অথবা দেখলেই চলবে, অথবা আপনি দোয়ার অর্থগুলো অনুভব করবেন। হে আল্লাহ, আপনি আমার প্রতিপালক, আপনি ছাড়া কোনো ইলাহ নেই। আপনি আমাকে সৃষ্টি করেছেন এবং আমি আপনার বান্দা, আর আমি আমার সাধ্যানুযায়ী আপনার অঙ্গীকার এবং প্রতিশ্রুতির ওপর রয়েছি। আমার কৃতকর্মের অনিষ্ট থেকে আপনার কাছে আশ্রয় চাই। আমার প্রতি আপনার প্রদত্ত নিয়ামত স্বীকার করছি, আর আপনার কাছে আমার পাপকর্মের স্বীকারোক্তি দিচ্ছি। অতএব আপনি আমাকে ক্ষমা করুন, মাফ করুন। নিশ্চয়ই আপনি ছাড়া আর কেউ গুনাহের মাফ করতে পারে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই সৈয়দুল ইস্তেগফারটি যে ব্যক্তি পাঠ করবে তার কি নেক হবে, তার কি সওয়াব হবে, তার কি উপকার হবে, এখন আপনাদেরকে বলছি। এই সৈয়দুল ইস্তেগফারের ফজিলত দৃঢ় বিশ্বাসের সাথে সকাল এবং সন্ধ্যায় পাঠ করলে সেদিনে বা রাতে সে যদি মারা যায়, মারা গেলে নিশ্চিতভাবে সে জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যে ব্যক্তি এই সৈয়দুল ইস্তেগফারটি পাঠ করবে তার জীবনের সকল গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন এবং তাকে নেককার বান্দা হিসেবে ঘোষণা করবেন। দর্শক, 5 নম্বরে সকাল সন্ধ্যার যে জিকিরটি আপনাকে এখন শিক্ষা দেব, সেই জিকিরটি হচ্ছে সকাল সন্ধ্যায় এই জিকিরটি, তাসবিহটি তিনবার পড়বেন। তাসবিহটি হচ্ছে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। দর্শক, আমি আপনাদের বোঝার জন্য আবারও আপনাদেরকে শিক্ষা দিচ্ছি। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। দর্শক, এখানে উচ্চারণ দেওয়া আছে, আপনারা উচ্চারণটি দেখে নেবেন। এই দোয়াটির, তাসবিহটির অর্থ হচ্ছে, শুরু করছি মহান আল্লাহর নামে, যার নামের সাথে আসমান জমিনে কোনো কিছু ক্ষতি করতে পারে না, আর তিনি সর্বশ্রোতা এবং সর্বজ্ঞানী। এই তাসবিহটির ফজিলত, যে ব্যক্তি প্রত্যেক দিন সকাল ও সন্ধ্যায় এই দোয়াটি মাত্র তিনবার বলবে, কোনো কিছুই তাকে ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। দর্শক, যদি আমাদের ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। একটি লাইক, কমেন্ট করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।